সকলকে মাঘী পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো এখন বাজে 6:05, উঠে পড়েছি। শানের আজকেও এক্সাম আছে, ওই জন্য ওকে একটু ছাতু গুলে দিলাম, ও বেরোবে। তো গেটের সামনেটাও ধুয়ে দেবো, তালা ফালা খুলে নিই। আর আজকে উঠতে একটু দেরিও হয়ে গেছে, ভেবেছিলাম আরও তাড়াতাড়ি উঠবো। কালকে যেরকম 5:15-তে ঘুম ভেঙে গেছে, কালকেও শানের পরীক্ষা ছিল, তো তাড়াতাড়ি উঠেছিলাম বলে ভালো হয়েছে। তারপরে সোনুর জন্য রান্না করেছি। আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি উঠবো, মাঘী পূর্ণিমা, ওদিকে ঠাকুরের কাজ টাজ করবো। আজকেই উঠতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন আর পাম্প চালাবো না, আমি বাথরুম থেকে বালতি করে জল এনে সিঁড়িটা ধুয়ে দিলাম, কারণ শানের টাইম হয়ে গেছে, ও বেরিয়ে যাবে, পাম্প চালিয়ে জল তোলার সেই টাইম হবে না। আজকের আকাশটা আবার একটু মেঘলা করে রয়েছে। শান চলে যাওয়ার পর আমি এদিকে এসে একদিকে ভাত বসিয়েছি, আর একদিকে উচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি, ডাল আর ডিমটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি।
তো ভেবেছিলাম আজকে তো মাঘী পূর্ণিমা, নিরামিষ রান্না করব। তো আবার কালকে রান্না করেছি। কালকে যেহেতু মানে ডিম ডাল, মানে লাউ শাক দিয়ে ডাল করেছিলাম, তো নিম বেগুন ভাজা করেছিলাম, কালকে মঙ্গলবার ছিল, তো নিম বেগুন খাওয়া হয়ে গেছে। ডাল আর ডিমটা বেশি করে করে রেখেছি যে আজকে হয়ে যাবে, তাহলে সকালবেলা উঠে সব কিছু রান্না করে দিতে দিতে অনেক টাইম হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে, ওদের জন্য তো করে রাখি। সোনু অফিসে নিয়ে যাবে, আমার হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাবে, শান পরীক্ষা দিতে গেছে, এসে খাবে, তো ওদের জন্য করে রাখি, আমি নয় নিরামিষ খাবো। আমি তো এমনিতেও উপোস করব, উপোস করে ঠাকুরের ভোগ রান্না করব। আমি ভোগ দিয়ে ঠাকুরকে ওই প্রসাদটাই নেব। তো আমি ভাবলাম তাহলে ওদের জন্য করে দিই, তা ওদের জন্যই করছি রান্নাটা, আর আমি ওদিকে নিরামিষ খেয়ে নেব।
তো এই যে দেখো ভাত হয়ে গেছে, রসুন ফোড়ন দিয়ে লাউ শাক দিয়ে ডাল করেছিলাম, আর ডিম কাই করেছিলাম, দুভাগে ভাগ করে রেখেছিলাম একেবারে। দেখো আমার তো রান্না বান্না হয়ে গেছে, একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, বাসনও মেজে নিয়েছি। আর আজকে যেহেতু আমি চা খাইনি, এই জন্য চা করিনি, আমার হাজব্যান্ডের চাটাও করা হয়নি। তো মিস্ত্রিরা আসলে ওদের চাটা করবো, আমার হাজব্যান্ডের চাটাও একেবারে করে দেবো। তো সোনুকে খেতে দিয়ে দিয়েছি, আর লাঞ্চ বক্সও গুছিয়ে দিয়েছি। এখন বাজে 8টা বাজতে 5 মিনিট এখনও বাকি আছে। এদিকে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, ওদিকে শাশুড়ি মা ঘুমাচ্ছেন। তো আমি দেখলাম আমার যখন রান্নাবান্না হয়ে গেছে তখন ঘরটা ঝাড় দিয়ে দিই। তো ঘরটা ঝাড় দিতে দিতেই আমি পাম্পটা চালিয়ে দিয়েছিলাম। সকালবেলা তো জল তুলিনি আজকে, তো পাম্পটা বন্ধ করে দিই। তারপরে আমি ঘরটা মুছে নিলাম। আর আজকে যেহেতু সকাল থেকে অতটা রোদ ওঠেনি, তাই ঘর মুছে ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম। সোনু বললো আজকে আমি সাইকেল নেবো না, বাপিকে বলো গাড়ি করে একটু এগিয়ে দিয়ে আসতে। আর বেলাও হয়ে যাচ্ছে, ওই জন্য ডাক দিলাম, 8:45 বাজে। তো আমার হাজব্যান্ড উঠেছে, তো ওয়াশরুম গেছে, আমি এদিকে চাটা বসিয়ে দিলাম, কারণ মিস্ত্রিরা চলে এসছে। আর এদিকে দেখো আমার কর্পোরেশনের গাড়িও চলে এসছে, ফেলে দিই নোংরাটা।
আবার স্নান টান করে চলে এসেছি, এখন 9টা বাজে।
আর ঠাকুরের ওদিকে যাব, আর সব তো রেডি করেই গেছি, মানে খাবার দাবার রেখে গেছি। আমার হাজব্যান্ড আর শাশুড়িমাকে বলবো আজকে তোমরা বেড়ে খাও, কারণ ঠাকুরের ওদিকে যাব, কাজ করতে করতে আবার এদিকে এঁঠো কাটা ধরবো, হ্যাঁ, তা ওই জন্য বলবো তোমরা নিয়ে নাও। কারণ সোনুকে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর ওকে আজকে ওর বাবা একটু দিয়ে আসতে গেছে, মানে একটু মেট্রো স্টেশনে এগিয়ে দিতে গেছে গাড়ি করে, আজকে ও সাইকেল নেয়নি। তো আসলে তারপরে যাবে, হয়তো একটু ঠাকুরের জিনিস আনবে। মানে ঠাকুরের জিনিসপত্র অনেক কেনাই হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, ওগুলো আনবে। তো এই যাবো ঠাকুর ঘরে, এখন 9টা বাজে, স্নান টান করে আসলাম। আর কাচাকুচি আজকে করিনি, আজকে মেঘলা করে রয়েছে আকাশ, একদম বাজে আকাশ। ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেখেছি, আর ঠাকুর ঘর তো মোছা হয়ে গেছে, ঠাকুরের জায়গাটা আবার একটু মুছবো। দেখো ফ্রেন্ডস, অবশেষে রোদ উঠেছে। আর বাইরে তুলসী তলায় ধুয়ে আসলাম, আর জল ফুল দিয়ে আসলাম, ধূপকাঠি দিয়ে আসলাম। এইবারে ঘরে করব, ঘরে ঠাকুরকে আগে স্নান টান করিয়ে দিই, তারপরে একটু মিষ্টি মাখন দিই, তারপরে ভোগের রান্নার জোগাড় করবো। একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে এদিকে তারপরে
তো পুজো দিতে দিতে এই যে আমার হাজব্যান্ড নিয়ে এসছে যেগুলো বাকি ছিল, ফল ফুল সবজি, গোপালের ঘাগরা। গোপালকে আর ভোলে বাবাকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি।
দেখো আমি এখন মিশ্রি মাখন দিয়ে আর একটু সন্দেশ ভোগ দিলাম। এবার গুছিয়ে গাছিয়ে নিলাম, এবার ভোগের রান্না করব। কি সুন্দর লাগছে দেখো আমার গোপালকে, মা লক্ষ্মীকেও। দেখো স্টোভ চালিয়ে দিয়েছি, পায়েসটা বসিয়েছি প্রথমে। এখানে জিরে জায়ফল একটু ভেজে নিলাম, গুঁড়ো করবো। এদিকে জানলাটা খুলেছি, পায়েস হয়ে গেছে, এখন চাটনি বসিয়েছি। এখন চাটনি নামিয়ে ভাজা কিছু বসাচ্ছি আর কেটে নিয়ে আসছি, মানে বানিয়ে নিয়ে আসছি।
দেখো স্টোভে করছি তো, আর স্টোভ একবার ধরালে কি তুমি বাড়াতে কমাতে পারবে, কিন্তু বন্ধ করে আবার জ্বালাতে পারবে না সঙ্গে সঙ্গে, একটু অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু করে নিচ্ছি।
এই
তো আমি ভাজাগুলো করে নিয়ে এইবার আমি আলুটা ভেজে নিচ্ছি আলুর দমের। আলুটা ভাজা হয়ে গেলে এরপরে আমি শাকটা ধুয়ে নিলাম, শাকটা একেবারে ভেজে নেব।
আর আমি তো খুব লম্বা, স্ল্যাবের ওপরে স্টোভ, স্টোভের ওপরে কড়াই, নাড়তেও একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, ভোগের রান্না করার সময় এত কথা বলা যায় না। তো আমি আলুর দমটা দেখো বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি বাদাম বেটে কাশ্মীরি আলুর দমের মতনই করেছি। আরও অনেক রকম মশলা দিয়েছি, যা যা লাগে আর কি। ঝোলটা একটু ঘন হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব গরম মশলা দিয়ে। আর ভুনা খিচুড়ি করব, তার জন্য মুগ ডালও আমি ভেজে নিয়েছি আগে, গরম জলও করে নিয়েছি আর মেখেও নিয়েছি সব মশলা দিয়ে, কাজু কিশমিশ ঘি দিয়ে। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আমি ফোড়নে দেবো। ভাজা মশলা আর গরম মশলা গুঁড়োটা মেখে দিয়েছি। আর নারকোল ভেঙে নারকোলও কুড়িয়ে দিয়েছি। কিন্তু আলুর দমটা নামিয়ে নিয়ে আমি ভুনা খিচুড়িটা বসিয়ে দিলাম।
এই যে ভুনা খিচুড়ি করেছি, এখানে ভাজা, পায়েস, চাটনি, আলুর দম সব বাড়বো এখন। ভোগের থালা, ওখানে ফল বানিয়ে নিয়েছি, এখানে সিন্নি দিয়েছি।
রান্না করতে করতে আমি সিন্নিও বানিয়ে নিয়েছি। ভোগের থালা বেড়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আরতি করেছি। তারপরে আমি সত্যনারায়ণের পাঁচালি পড়েছি। তারপরে কিছু স্তোত্র পাঠ করে প্রণাম মন্ত্র বলে আমি কিন্তু পুজো শেষ করেছি। অত শত তো জানি না, যতটুকু পেরেছি ততটুকুই করেছি।
দেখো পুজো আমার হয়ে গেছে।
এবার আমি এই ঘর থেকে একটু চলে যাব, তারপরে প্রসাদ নামিয়ে সবাইকে প্রসাদ দেব। পুজো করে শানকে আমার হাজবেন্ডকে দুজনকেই ডাকলাম, ওরা দেখি ঘুমাচ্ছে। তো আমি গিয়ে আবার একটু চা বসালাম, কারণ মিস্ত্রিদের দিতে হবে বিকেলবেলা একটু চা। তো চা করে নিয়ে ওদের প্রসাদটা একেবারে বেড়ে নেব।
আমার হাজব্যান্ড দুপুরে এসছে, ওকে বলেছি তুমি কটা ফয়েল নিয়ে আসো প্রসাদ দেওয়ার জন্য, আর কটা প্লেটও নিয়ে এসছে, প্রসাদগুলি দেবো। পার্সেল গুছিয়ে নিয়েছি, আশেপাশে বাড়িতে দিয়ে আসি, আর এগুলি দেবো মিস্ত্রিদের, ঘরে দেবো, কোনো বন্ধুরা আসবে তাদের দেবো। এরকম করে করে সব প্রসাদগুলো দিয়ে দিচ্ছি, একে একে বন্ধুদের জন্য বাড়ছি। আর এই যে বাপের বাড়ির জন্য, ননদের বাড়ির জন্য বাড়বো। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিলাম। আর এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। দেখো ফ্রেন্ডস, 7টা বেজে গেল, মানে সন্ধে দিয়ে এই বসলাম। মানে পুজো দেওয়া হয়েছে প্রায় 3:45-এর সময়, তারপর থেকে প্রসাদ দিয়েই যাচ্ছি, মানে আশেপাশে বাড়িতে দিয়ে আসলাম। সব গুছিয়ে গেছে, দিতে সময় লাগে না। তারপরে মিস্ত্রিতে দিলাম, তারপরে আমার হাজব্যান্ড দুপুরে এসেছিলো, সে দোকানে গেল, দোকানে কর্মচারী ভাইরা আছে তাদের জন্য দিয়ে দিলাম, আমার ননদের বাড়িতে দিয়ে দিলাম, শান গিয়ে আমার বাপের বাড়িতে দিয়ে আসলো। তারপরে শানের সব বন্ধুরা মানে বিকেলবেলা একদল এসছে, তাদের দিলাম। আবার এখন এসছে, তাদের দিলাম। এখন গল্প করছে, ওর ঘরে বন্ধু ভর্তি। হ্যাঁ তো সোনু আসবে, সোনুকে আবার প্রসাদ দেবো, সোনুর যদি বন্ধু আসে আবার তাকে দেবো। আর যা আছে আমাদের হয়ে যাবে। আশেপাশে বাড়ির থেকেও প্রচুর প্রসাদ দিয়েছে, ফল প্রসাদ দিয়েছে, খিচুড়ি প্রসাদ দিয়েছে, সিন্নি প্রসাদ দিয়েছে, তো সব মিলে জুলে হয়ে যাবে। রাত্রিবেলার কিছু করতে হবে না। আর ওদিকে দেখলাম গিয়ে মাঝখানে একবার গিয়ে মিস্ত্রিদের চা করে দিয়ে এসেছি, বিকালবেলা প্রসাদ দিয়েছি যখন, তখন চা করে দিয়ে এসেছি। তো তখন গিয়ে দেখলাম যে ভাতটা শুধু রয়েছে আর ডাল একটুখানি রয়েছে, আর সব খেয়ে নিয়েছে। মানে ওদের মতনই করেছিলাম, কিন্তু ভাত বোধহয় একটু রয়েছে। তো যাই হোক, সোনু তো এসে প্রসাদ খাবে, তো হয়ে যাবে যা প্রসাদ টসাদ আছে। আর আমি তো সারাদিন উপোস ছিলাম, তো ওই প্রসাদ প্রসাদ দিয়ে একটুখানি খেলাম, এখন শরীর ছেড়ে দিয়েছে। শান ডাকছে, যাই, মনে হয় প্রসাদ দিয়েছি তো, বন্ধুদের দিয়েছি, ওকেও দিয়েছি, মনে হয় কিছু লাগবে, দিয়ে আসি। দেখো 8:30 বাজে, সোনু আসলো, এসে হাত মুখ ধুয়ে ওকে প্রসাদ দিলাম, ও একেবারে খেয়ে নিল। এখন 8:30 বাজে, ও আবার ওর বাবার গাড়ি নিয়ে এসছে, তো আবার বেরোলো, গাড়িটা দিয়ে আসতে হবে, নাহলে ওর বাবা ঠামু আসতে পারবে না। ও হয়তো গাড়িতে আসবে বা হেঁটে চলে আসবে। আর শানের কালকে পরীক্ষা নেই, পরশু দিনও পরীক্ষা নেই, ওই জন্য বন্ধুরা সব আসলো, প্রসাদ খেলো, বলে একটুখানি ঘুরে আসি। ও বেরিয়েছে আর সোনুও বেরোলো। আমার হাজব্যান্ডের আবার একটা মাঘী পূর্ণিমার নিমন্ত্রণ আছে, ওইখানে যাবে। তো যা প্রসাদ আছে হয়ে যাবে। আর কালকে আবার বৃহস্পতিবার, কালকে আবার বিয়ে বাড়ি, কালকে বিয়ে আর শনিবার দিন বউ ভাত, তো দুটোতেই নিমন্ত্রণ। তো এখন তো পুজো টুজো করলাম, প্রচুর বাসন হয়ে গেছে। কালকে বৃহস্পতিবার কখন কি করবো আমি তাই ভাবছি। দোকান বোধহয় বন্ধ থাকবে। তো এদিকে ঠাকুরের বাসনও প্রচুর আছে, আবার পুজো আছে, রান্না করতে হবে। যাই হোক, একবেলার জন্য করলেও তো করতে হবে। তো এই আবার বিয়েবাড়ি মানে যাব, কাছাকাছি, বেশি দূরে না। তো এই মাসতুতো ভাইয়ের বিয়েতে যাব। তো ওর দিদার শরীর অসুস্থ ছিল, এখন আগের থেকে অনেকটা ভালো আছে। যাই হোক, ভালো থাকলেই ভালো। তো প্রসাদ পাঠালাম, শান গিয়ে দিয়ে আসলো বাপের বাড়িতে, বোন চলে এসছে বাপের বাড়িতে, কারণ ও যাবে বিয়ে বাড়ি, সবারই নিমন্ত্রণ, মা যাবে, মা বাবা ভাই বোন, বোনের হাজবেন্ড। আর দেখো একটা জ্বর ঠোসা উঠেছে মনে হয়, কালকে বিয়ে বাড়ি, একটা জ্বর ঠোসা উঠেছে।
যাই হোক, মেহেন্দি রয়েছে, ভাবলাম হাতে মেহেন্দি পরবো, কিন্তু এখন আর শরীর দিচ্ছে না, ভালো লাগছে না যে বসে বসে মেহেন্দি পরি। আর মেহেন্দি পরলে কী হবে, কালকে এত বাসন টাসন মাজতে হবে, আর মেহেন্দি পরে এখন লাভ নেই। যদি পারি কালকে পরবো, না হলে পরের দিন বউ ভাতে পরে যাবো আবার কি। যাই হোক, তো আজকের মতো ফ্রেন্ডস এখানে ভিডিওটা শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Good night, tata.